সাবেক মন্ত্রী ও বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান মরহুম আব্দুল মান্নানের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ রাজধানীর নীলক্ষেতে আয়োজিত হয়েছে স্মরণ সভা ও দোয়া মাহফিল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মান্নান নীলুফার মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আব্দুল মান্নানের কন্যা ব্যারিস্টার মেহনাজ মান্নান। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনীতিতে শিষ্টাচার, দূরদর্শিতা ও জনগণের প্রতি দায়বদ্ধতার যে অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন আব্দুল মান্নান, তা সকলের জন্য অনুকরণীয়। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহির উদ্দিন স্বপন, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ সহ বিএনপির কেন্দ্রীয় ও স্থায়ী পর্যায়ের নেতারা। আলোচনায় অংশ নিয়ে নেতৃবৃন্দ বলেন, বিনয়ী ও দূরদর্শী এই রাজনীতিবিদ ছিলেন দলের প্রতিটি স্তরের নেতাকর্মীদের জন্য অভিভাবক সুলভ এক ব্যক্তিত্ব। স্মরণসভা শেষে মরহুম আব্দুল মান্নানের রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল।